তো ওনার যে নাম লিখছিল D+J, অর্থাৎ ডালিয়া প্লাস, ওনার নামটা বলতে চাচ্ছে না, উনি ফেসটা ক্যামেরাতে দেখাতে চাচ্ছে না, যার দরুন আমরা দেখাই নাই ওনাকে। তো উনি ডালিয়া প্লাস মানে D+J, যেতে বলবো নাকি, ডালিয়া নাম ছিল মেয়েটার। তো এই দাগটা আমরা এখন লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। আমরা অত্যাধুনিক CO2 fractional laser মেশিনের সাহায্যে আমরা ওনার এই দাগটা স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করে দিব তা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, তো পুরো ভিডিওর সাথেই থাকেন। তো এটা আমরা স্থায়ীভাবে এখন লেজার করে রিমুভ করে দিব। আমরা অত্যাধুনিক CO2 fractional laser মেশিনের সাহায্যে এই কাটা দাগটা রিমুভ করে দিব। তো কিভাবে আমরা সেটা রিমুভ করবো আপনার ভিডিওতে তা দেখতে পাবেন। এবং ভাই, এটা কত বছর আগে আপনারা এটা করছিলেন, কাটছিলেন বা নামটা লিখছিলেন মূলত?
আজ থেকে 10 বছর।
আজ থেকে 10 বছর আগে এই ভাই এই নামটা কিন্তু হাতে লিখছিল। কি দিয়ে লিখছিলেন?
স্টেনলেস স্টিল ব্লেড দিয়ে।
আচ্ছা ভাই, এটা স্টেনলেস স্টিলের ব্লেড যে রয়েছে, ব্লেড দিয়ে কিন্তু উনি নাম লিখছিলেন। তো সেই দাগটা 10 বছর আগের দাগ, আমরা 10 বছর পরে অত্যাধুনিক CO2 fractional laser মেশিনের সাহায্যে আমরা সেটা রিমুভ করতেছি। এটা স্থায়ীভাবেই কিন্তু উঠে যাবে, একদম গ্যারান্টি, স্থায়ীভাবে উঠে যাবে, দাগটা থাকবে না। লেজার করে স্থায়ী রিমুভ করব। এখানে উনি লিখছিল D+J, তাই তো ভাই না?
জি।
D+J লিখছিল। ডিতে জেতে হচ্ছে ওনার নাম, ওনার নামটা বলছি না, উনি না করছে বলার জন্য। ডিতে কি ছিল সেটা বলেন।
ডিতে ডালিয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিতে
ডালিয়া।
ডালিয়া। আচ্ছা, তো দেখছেন নিশ্চয়ই এখানে D+J লেখাটা ছিল, আমরা কিন্তু লেজার করে এটা রিমুভ করে দিয়েছি। এখন এটা কিন্তু শুকাবে, শুকায় কিন্তু একটা চামড়া উঠবে স্কিন থেকে, ওঠার পর ধীরে ধীরে এটা পাশের স্কিনটার সাথে কিন্তু মিশে যাবে। উনি এটা হাতে লিখছিল, তো এটা আমরা লেজার করে উঠালাম। তারপরে শুকাইতে 2 থেকে 3 দিন সময় লাগবে, দেন ভেতর থেকে নতুন একটা স্কিন আসবে, সেটা পাশের স্কিনটার সাথে মিশবে। তো ভাই, আমরা যে রিমুভ করলাম, আপনি কি ব্যথা পাইছেন আমরা যখন লেজার করলাম?
না, তেমন একটা ব্যথা পাই নাই।
আচ্ছা, তো যাদের কাটা দাগ রয়েছে, ব্লেডে কাটা দাগ বা যে কোনো কাটা দাগ রয়েছে, অ্যাক্সিডেন্টের দাগ রয়েছে বা স্কিনে নানা ধরনের সমস্যা ভুগছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি imo WhatsApp করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা ছবি পাঠাতে পারেন, দেখে বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানিয়ে দেব।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।